এল নিনো একটি স্পেনীয় শব্দ যার অর্থ হল শিশু খ্রিস্ট বা ইংরেজিতে the little boy. আজ থেকে প্রায় 10,000 বছর আগে এল নিনোর বিপর্যয়ের কথা প্রথম প্রমাণ মেলে। পেরুর সুপ্রাচীন ইনকা সভ্যতায় এল নিনোর উল্লেখ পাওয়া যায়। দক্ষিণ পূর্ব আয়নবায়ুর প্রভাবে ক্রান্তীয় প্রশান্ত মহাসাগরের পূর্বভাগের শীতল জলরাশি পশ্চিম ভাগের দিকে স্থানান্তরিত হয়। এর ফলে পশ্চিম ভাগের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা পূর্ব ভাগের তুলনায় প্রায় 50 থেকে 100 সেন্টিমিটার বেশি হয়। এই সময় পশ্চিম প্রান্তের উষ্ণ জল পূর্ব দিকে যথা দক্ষিণ আমেরিকার পেরু ও ইকুয়েডরের পাশ দিয়ে উত্তর থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয়। এই কারণে দক্ষিণ আমেরিকার পেরু, ইকুয়েডরের পার্শ্ববর্তী অঞ্চল উষ্ণ স্রোতের প্রভাবে গরম হয়ে যায়। এখানে উষ্ণ বাতাস উপরের দিকে উঠে গিয়ে নিম্নচাপের সৃষ্টি করে। এই সময় প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্ত অর্থাৎ অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, ভারত সংলগ্ন অঞ্চলে উচ্চচাপ অঞ্চল থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু পেরুর দিকে আসতে থাকে। এই বছর পেরু সংলগ্ন অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয় এবং অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া ও ভারতে খরার সৃষ্টি হয়। এই ঘটনাকে এলনিনো বলা হয়। এটি প্রতি 3 থেকে 5 বছরে একবার আবির্ভাব হয়। আবার লানিনা হলো এলনিনার বিপরীত অবস্থা, যার অর্থ হলো ছোট মেয়ে। এক্ষেত্রে প্রশান্ত মহাসাগরের পূর্ব দিকে পেরু ও ইকুয়েডরের পাশ দিয়ে শীতল স্রোত প্রবাহিত হয়, ফলে তাপমাত্রা অনেকটা কমে যায়। তাই এই অঞ্চলে তখন উচ্চচাপ সৃষ্টি হয় এবং অপরদিকে অর্থাৎ অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া ও ভারতের দিকে নিম্নচাপ তৈরি হয়। তখন পেরু ও ইকুয়েডর অঞ্চলে প্রচণ্ড খরা হয় এবং অস্ট্রেলিয়া, ভারতে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টিপাত হয়। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।